আসসালামু আলাইকুম। গেল দুই থেকে তিন দিন যাবৎ একটা ছবি আপনারা দেখতে পাচ্ছেন, নিশ্চয়ই চিনে ফেলেছেন। এই ভিডিওটা সারা Bangladesh জুড়ে viral. প্রত্যেকটা সচেতন মানুষের বিবেক নাড়া দিয়েছিল, ছেলে মেয়ে সন্তান বউ কতটা খারাপ হইলে কতটা খারাপ হইলে একজন মৃত মানুষকে চেয়ারে বসাইয়া তার সম্পত্তির জন্য এই দলিলের মধ্যে টিপসই নিচ্ছিল। কিন্তু আসলে ভিডিওটার আসল সত্য কি? আদৌ কি ঘটনাটা যে তিনি মৃত ছিলেন তার হাতের দলিলে টিপসই নেওয়া হয়েছে, নাকি ঘটনার পেছনে অন্য কোনো ঘটনা আছে? কারণ সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে ভিউ পাওয়ার জন্য অনেক সময় সাধারণ ভিডিওর মধ্যে অসাধারণ টাইটেল লাগাই দেওয়া হয়, যেটা মুহূর্তের মধ্যে viral হয়। এখন আমি যে তথ্যটা দিচ্ছি এই তথ্যটাও আবার শতভাগ সঠিক কিনা সেটা আমি জানি না, তবে এখানে যতটুকু মনে হচ্ছে ওই দিন ভিডিওটা দেখে আমি এটা নিয়ে ভিডিও করি নাই, কারণ আমার কাছে মনে হচ্ছিল যে আসলে কি মানুষ এতটা পৌঁছে গেছে, আবার দেশে ঘটনা ঘটেও। এখন দুই একে দুই নামক একটা ফেসবুক পেজ থেকে এই ভিডিওটা নিয়ে একটা বার্তা দেওয়া হয়েছে। এখন যিনি এই বার্তাটা দিচ্ছেন ওইটারও দুইটা প্রেক্ষাপট থাকতে পারে, আমি আগেই বলে নিচ্ছি। হতে পারে ঘটনাটা সত্য, ভিডিও viral হবার পরে ওইখানে যে মানুষগুলো ছিল তাদের সামাজিক মানমর্যাদার ক্ষতি হচ্ছে। এখন তারা আবার টাকা পয়সা দিয়া আমাদের মতন যারা ইনফ্লুয়েন্সার আছেন, কাউরে পঞ্চাশ হাজার এক লাখ টাকা দিলে একশোটা ভিডিও বানাই ফেলবে, প্রেক্ষাপট চেঞ্জ করে ফেলবে। এক, এটাও হইতে পারে। দুই, আবার প্রকৃত অর্থে যে একটা ভুল ভিডিও সারা Bangladesh এ ছড়াই গেল, ঘটনা কিছু ঘটলই না, আর আমাদেরকে নিয়ে এত কাহিনী হয়ে গেল, ভাই সত্যটা তুলে ধরেন। এখন দুই একে দুই পেজের যিনি অ্যাডমিন, তিনি যে পোস্টটা দিয়েছেন সেই পোস্টটায় আমি এখানে এভিডেন্সগত যে ওনার ছেলে অথবা ওনার মেয়ে উনি কার থেকে শুনছেন সেটাও কিন্তু আমি এখানে পাই নাই। সো বাট মনে হচ্ছে কথাটা হয়তোবা কিছুটা সত্য, বাট তারপরও আসলে এই দেশের আমি অনেক কিছুর উপর আস্থা রাখতে পারি না। তিনি তার পেজে একটা পোস্ট করেছেন একদিন আগে যে একটা ভিডিও বিভিন্ন পেজ সহ সব জায়গায় ছড়িয়ে পড়েছে। ভিডিওতে ঘটনা ছিল ঠিক এমন, মৃত্যুর পর পিতা থেকে টিপ স্বাক্ষরের মাধ্যমে সন্তানরা সম্পত্তি ভাগ করে নিচ্ছে, কিন্তু ভিডিও আমরা যেমন দেখছি আসল ঘটনা তেমন না। তো তিনি কি ওই লোকের আত্মীয় স্বজন, এই যিনি দুই একে দুই এ পেজের অ্যাডমিন, আমি জানি না, তিনি পোস্টটা দিচ্ছেন, তার পোস্টটা আমার সামনে আসছে। তো বলা হচ্ছে মূলত লোকটি একটি কোম্পানির মালিক এবং শারীরিকভাবে অসুস্থ। তো কোন কোম্পানির মালিক সেটাও তিনি মেনশন করেন নাই। আমি এই পোস্টেরও দোষগুলো ধরাই দিচ্ছি। এরপর তিনি বলছেন যে যার ফলে, আচ্ছা তিনি এই মুমূর্ষ অবস্থায়ও অফিসে যাওয়া আসা করেন কেন? দম টানা দিয়ে এরকম এক ধরনের পরিবেশন স্ট্রোক করা কেন অফিসে যাবেন, সন্তানরা কেন অফিসে পাঠাচ্ছেন? এখন আসেন, এটার আবার একটা ব্যাখ্যা দিচ্ছেন যে ফলে তিনি তার কোম্পানির কার্যক্রম চলমান রাখার জন্য টিপ স্বাক্ষরের মাধ্যমে অন্য কাউকে হস্তান্তর করে। এখন এই বিষয়টা তিনি কই থেকে জানতে পারছেন? তিনি বলছেন এটা হচ্ছে মূল বিষয় যে আমি ইনবক্সে ইনবক্স comment মিলিয়ে তারপর আশেপাশের মানুষজনের কাছ থেকে জানতে পারছি। তো এরপর তিনি প্রমাণস্বরূপ একটা নিচে কমেন্টে প্রমাণস্বরূপ দেওয়া হলো। এরপর তিনি বলছেন যে এখানে বিভ্রান্তি না হওয়ার জন্য, তো ওনার কমেন্টে আমি ঢুকছি, আমি যেহেতু এইটা নিয়ে একটা কন্টেন্টই তৈরি করছি, তিনি কয়েকটা স্ক্রিনশট দিয়েছেন। তো আচ্ছা যে আচ্ছা উনি এখানে বেশ কয়েকটা ওনার কই থেকে তথ্য পাইছে। এখন আমাদের পেজেও আমাদেরকেও ইনবক্সে অনেক মানুষ অনেক তথ্য দেন, হুট করে কোনো ঘটনা দেখা ভিডিও করি না। এখন হতে পারে দুই একে দুই অ্যাডমিন যিনি আছেন তিনি হয়তোবা সত্য ঘটনাটাই এখানে সামনে আনতে পারছেন, আবার হতে পারে যে ওই যে যে পরিবারের মান সম্মান গেছে তারাই হয়তো কোনো কিছু করছেন। এখন এই লোক যে মারা গেছে এটা নিয়ে জাতীয় দৈনিকে কিন্তু কোনো news হয় নাই, এগুলো ফেসবুক পেজের মাধ্যমে ছড়াইছে, আমিও দেখছি আপনিও দেখছেন। বাট এত বড় একটা viral ইস্যু গণমাধ্যমের দরকার ছিল এটা সম্পর্কে একটা ক্লারিফিকেশন news দেওয়া। কারণ এই যে আমি যেটা দিলাম আমার কাছেও মনে হলো যে এটা হয়তো যৌক্তিক, আবার এখানে কিছু পয়েন্টও আছে। আবার হতে পারে যে শেষ মুহূর্তে অবস্থা তিনি অফিসে আইসা পাওয়ার অফ অ্যাটর্নি ব্যবসার সবকিছু সন্তানদের মধ্যে বন্টন করে দিচ্ছেন। কেউ আবার বলতেছিল যে আব্বার গরম লাগে এসিটা বাড়াও। তো এখন এই শব্দগুলো ওই ভিডিওর মধ্যে কিছু শব্দ ছিল, তো সেখান থেকে আবার আমরা কমেন্টে লিখছিলাম মইরা গেছে আব্বার গরম লাগে চিন্তা করে যে আবার একটা হাতের টিপসইও নিচ্ছে, মানে বিষয়টা এখনো ধোঁয়াশাপূর্ণ রয়েছে। এখন আসল ঘটনা আমরা যেটাকে বলছি যে এই ব্যাখ্যাটা আমার কাছে মোটামুটি পছন্দ হয়েছে, তবে এখানেও কিছু কনফ্লিক্ট আছে, একটা মূল গণমাধ্যমের উচিত বিষয়টা নিয়ে ক্লিয়ার করা, অথবা এই মানুষগুলোকে যারা চিনেন প্রকৃতপক্ষে, আপনার যদি পরিবার হয় এই লোক কি এখনো জীবিত আছে, ওনার কি জানাজা হয়েছে, যদি মইরা যায় নাকি জীবিত আছে, থাকলে কোথায় আছে, এরকম একটা ফুটেজ আমাদের কাছে দিবেন, আমরা ইনশাল্লাহ সত্যটা প্রচার করার চেষ্টা করব। ভালো।